Thank you.
কাল পরশু কথা বলে দেখি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই ভিডিওটি ছিল আমার শনিবারের করা। আর শনিবারে যেহেতু ওর বাবার অফিস ছুটি, এই জন্য শনিবারে বিকেলে আমরা তো বাবুদেরকে নিয়ে ঘুরতে যাই। নর্মালি শুক্র শনিতে আমরা বাজার করা আর বাবুদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার প্ল্যানটা শুক্রবার আর শনিবারই করে ফেলি। তো এবার আবার ভাবলাম যে অনেক দিন থেকে তো ভার্সিটিতে যাওয়া হয়নি, তাই ওর বাবাকে বললাম যে চলো ভার্সিটি থেকে ঘুরে আসি, আর আমরা বসে থাকবো আর বাবুরা খেলা করবে। তো যে ভাবা সেই কাজ, আমরা চলে গেছিলাম ভার্সিটিতে। বাবু এখানে ফুল তুলে নিয়ে এসে আমাকে দিচ্ছিল আর বলছিল আম্মু নাও। তাই আমি আর ওর বাবাকে আবার বলছিলাম যে নাও ছেলের এটা ক্যামেরা বন্দি করে রাখো, তুমি তো আর আমাকে ফুল দিবে না। আর ও এভাবে শহীদ মিনারের দিকে উঠছিল আর বলছিল আম্মু দেখো এত উঁচু পাহাড়ের মতো। আসলে অনেক দিন থেকে ভার্সিটিতে ঘুরতে যাওয়া হয় না। ভার্সিটিতে শীতের মধ্যে অনেক পিঠাপুলি উৎসব থাকে। তো সেদিন আবার আমরা গিয়েছিলাম, তো দেখছি যে না পিঠাটা বসেনি, কিন্তু বিকেলে অনেক লোক আসছিল। এখানে একটা কনসার্টের আয়োজন করা ছিল, আয়োজন চলছিল। রাত্রে যদিও কনসার্ট হবে এই জন্য ওরা আয়োজনটা করছিল, আমরা দেখছিলাম এসব। আর যেহেতু বিকেলের দিকে আমরা গেছিলাম, তো ওখানে সবাই পড়াশোনা নিয়ে অনেকটা গ্রুপ স্টাডি করছিল। আমাদের প্ল্যান ছিল অনেকক্ষণ থাকার, কিন্তু আমাদের বেশিক্ষণ থাকা হয়নি। ওর বাবার আবার কলিগের বাবা মারা গিয়েছিল সেই দিন, এই জন্য আমরা আর বেশিক্ষণ থাকিনি। একটু চটপটি ফুচকা খেয়ে আমরা বাসায় রওনা দিয়েছিলাম। তো এখানে এসে আবার প্যারিস রোডের সাইডে যে চিকন রাস্তাটা আছে, আমি আবার ওকে বলছিলাম যে একটু ছবি তুলে দাও। তো পরে দেখছি ওর বাবা এটা ভিডিও করে ফেলছে। আর বাসায় এসে ওর বাবা নামিয়ে দিয়ে ও তো চলে গেল। আর আমরা এখানে আমি ফ্রেশ হয়ে বসেছিলাম আর বাবুরা খেলা করছিল। মানুষের কখন কি খেতে ইচ্ছা করে কেউ কি বলতে পারে? আমার রাত 10টার সময় ফুচকা খেতে ইচ্ছা করেছিল, তাই আবার সব কিছু রেডি করে বানায়ে প্রায় 11টা বেজে গেছিল সেই দিন। আর এই ফুচকাটা না অনেক টেস্টি আর মজা ছিল, ওর বাবা তো খুব পছন্দ করেছে। দেখেন এখন আমার এডিট করতে মনে হচ্ছে যে মুখে পানি এসে গেল। পরের দিন রবিবার ছিল, সেই দিন আর কোনো ভিডিও করতে পারিনি। আর সোমবারে সকালে বাবুকে নিয়ে আবার স্কুলে গেছিলাম, বাবুর পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম। সেদিন অনেকটা সকাল করে ওর বাবা অফিসে গেছে, আর আমি এই জন্য বাবুকে নিয়ে স্কুলে গেছিলাম। বাবুদের সকালের নাস্তা পাউরুটি আর জেলি দিয়েছিলাম। আর যেহেতু অনেকটা সকালে গিয়েছিলাম, দরজা জানালা কিছু খোলা ছিল না, তাই এসে আবার সব কিছু খুলে দিচ্ছিলাম। গতকাল অফিস থেকে বাসায় ফেরার পথে ওর বাবা আবার অনেক বাজার করে নিয়ে আসছিল। যেহেতু বাবুর এক্সাম ছিল এই জন্য আর সব কিছু খুলতে পারিনি, তাই সব কিছু খুলে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে ডিমটা আমাদের সবারই অনেকটা লাগে, আমাদেরও তাই 2-3 খাঁচি প্রায় মাসে লেগে যায়। ডিমটা একটু বেশি লাগে যেহেতু বাচ্চারাও আছে, ওদেরকে খাওয়ানো লাগে, আবার আর নাস্তা করানো লাগে, এই জন্য একটু ডিমটা আমার বাসাতে বেশি লাগে। আর আমার মশলাগুলো সব ফুরিয়ে গিয়েছিল, ওর বাবাকে বলেছিলাম তাই সব কিছু নিয়ে আসতে। আমি আবার একে একে সব কিছু গুছিয়ে রাখছিলাম। মাসের মশলাগুলো তো ধরেন একবারে কিনলেই হয়ে যায়, 2-3 মাস আরামে চলে যায়। তো এই মাসে সব কিছু শেষ হয়ে গিয়েছে, এই জন্য আবার সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে, এই কর্নারটা আমার গোছানোই হয় না, তাই ভাবলাম একটু ভালো করে মুছে ফেলি। আর এটা সুরাকের উপরে ছিল, মেয়ে তো এত উঁচুতে হাত দিতে পারে না, এই জন্য জিনিসটা আসলে সবসময় পরিষ্কারই থাকে, তাই ওভাবে গোছানোও হয় না। জাস্ট একটু প্রত্যেক দিনের মতো মুছে নিই তাহলেই হয়ে যায়। আর তারপরে আমি আবার রান্নার জন্য চলে আসলাম, যেহেতু সকালে রান্নাটাও হয়নি আমার। আর বাবুকে স্কুল থেকে আসার পথে একটু বাজার করে নিয়ে আসছিলাম। আসলে আমি পালং শাক নিয়ে এসেছিলাম। শীতের মধ্যে না পালং শাকটা অনেকটা মজা লাগে খেতে। অনেকে পালং শাকের ভাজিটা মজা করে খায়, আমার আবার ভাজির চেয়ে মনে হয় যে একটু নরম নরম করে রান্না করলেই বেশি ভালো লাগে। আর খালি পালং শাকও ভালো লাগে না, এই জন্য আমি একটু বেগুন দিলাম, একটু ফুলকপি আর একটা আলু দিয়েছিলাম। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটাতে আমি আবার টমেটো দিচ্ছিলাম, টমেটো দিলে না অনেক খেতে মজা লাগে। আর যেহেতু আমার সব কিছু ওখানে কোটা বাছা হয়ে গেছে, এই জন্য আবার মনে করলাম ঘরটা একটু পরিষ্কার করে নেই। আমি একটা কাজ আসলে নির্দিষ্ট সময় একভাবে করি না, একটা করতে করতে ধরেন আরেকটাতে যাই। তো ঠিক সেই রকমই রান্না ওখানে উঠাই দিয়ে আবার মনে করলাম যে ঘরটা গুছিয়ে নেই। আর ঘরটা তো গোছানো কমপ্লিট করে আমি আবার এখানে অনেকগুলো কাপড় রেখে দিয়েছিলাম, সেগুলো আবার ভিজিয়ে দিলাম। এদিকে এসে দেখি ডালটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই আবার এর মধ্যে একটু ধনিয়া পাতা দিলাম। আর আমি ডালটা আজকে পাতলা করব না, একটু ঘন ঘন করে তরকারির মতো করে রান্না করব। এটা না পরোটা দিয়ে খেতে না অনেক মজা লাগে। আমি অবশ্য যদিও বিকেলে পরোটা করেছিলাম বাবুদেরকে খাওয়ানোর জন্য, আর বিকেলের নাস্তাটাও হয়ে গেল এর ফাঁকে। এই তো আমার এখানে শাক রান্না আর ডাল রান্না, আজকে দুপুরে রান্নাটা এটাই খাবো। আর ওর বাবা আবার বিকেলে অফিস থেকে আসার পথে একটু ফলমূল নিয়ে আসছিল, তাই এগুলো আবার গুছিয়ে রেখে দিচ্ছিলাম। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।